সিনেমার শুরুতে আমাদের দুই ভাইকে দেখানো হয়, যার মধ্যে ছোট ভাইয়ের নাম ন্যাথেন ছিল। তাকে ভালোবেসে নেট বলে ডাকা হতো। তারা দুই ভাই চুপি চুপি একটি মিউজিয়ামে যায় আর সেখানে গিয়ে একটা ম্যাপ চুরি করবার চেষ্টা করে, কিন্তু তখন সেখানে দুটি পুলিশ অফিসার চলে আসে আর তাদের দুই ভাইকে ধরে নিয়ে গিয়ে একটি অনাথ আশ্রমে নিয়ে যায়। আসলে তাদের দুজনের মা বাবা নেই, তারা দুজন প্রথম থেকেই অনাথ আশ্রমে থাকত। নেটের দাদা এই ম্যাপটাকে চুরি করার অনেকবার চেষ্টা করে, কারণ নেট আর তার ভাই পাইরেটস পরিবারের সদস্য ছিল। যে ম্যাপটা ছিল সেই ম্যাপে অনেক বড় একটি গুপ্তধনের রহস্য লুকিয়েছিল। সেই অরফান হাউসের সিস্টার পুলিশকে বলে যে নেট এখন ছোট, তাই আপনারা নেটের বড় ভাইকে নিয়ে যেতে পারেন, কারণ সে বারবার বারণ করা সত্ত্বেও চুরি করে। কিন্তু এখানে নেটের বড় ভাই নিজেকে পুলিশের অধীনে করতে চায় না, তাই সে সেখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই সে তার জিনিসপত্র গোছানোর নাম করে নিজের ঘরে যায়। নেট তার বড় ভাইকে বলে, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। তখন নেটের বড় ভাই তাকে একটা চিঠি, লাইটার আর লকেট দেয় আর বলে যে আবার সে ফিরে আসবে। বড় ভাইয়ের চলে যাওয়ার পর নেট চিঠিটা তার ওপরে লাইটারের আলো ফেলে। তখন সে একটা মেসেজ দেখতে পায়। সেই চিঠিতে লেখা ছিল যে, মনে রেখো, আমরা পাইরেটস ফ্যামিলি থেকে বিলং করি আর আমরা অবশ্যই মিলিত হব। এরপর দৃশ্যটি পরিবর্তিত হয়ে পনেরো বছরের পরে দেখানো হয়। আমরা নেটকে দেখতে পাই সে এখন বড় হয়ে গেছে। সে একটা বারে কাজ করত, এর পাশাপাশি ছোটখাটো চুরিও করে। যখন একদিন নেট তার বারে কাজ করছিল, তখন তার কাছে ভিক্টর নামের একজন ব্যক্তি আসে। সে নেটকে বলে, আমি তোমাকে আর তোমার ভাইকে চিনি, কিছু বছর আগে একসঙ্গে আমরা কাজ করতাম। নেটের এই ব্যাপারে জানার কোনো আগ্রহ ছিল না। সে ভিক্টরকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু ভিক্টর চলে যাওয়ার সময় তার জন্য একটা কার্ড রেখে যায়। সেই কার্ডে ভিক্টরের ঠিকানা লেখা ছিল। পরের দৃশ্যে আমরা দেখতে পাই নেট ভিক্টরের বাড়ি চলে গেছে। নেট ভিক্টরের বাড়িতে গিয়ে সেই ম্যাপ দেখতে পায়, যেটা অনেক বছর আগে নেট আর তার ভাই চুরি করবার চেষ্টা করেছিল। তখন সেখানে ভিক্টরও চলে আসে। ভিক্টর বলে, যদি তুমি আমার বাড়িতে আসবে তো সেটা আগেই বলে দিতে পারতে। নেট ভিক্টরকে বলে, এটা তো সেই ম্যাপ যেটা খোঁজার চেষ্টা অনেক লোক প্রচুর কষ্ট করে করেছে। এটা গুপ্তধনের নকশা। এই ম্যাপের রাস্তায় যাওয়ার সময় অনেক লোক তাদের প্রাণ দিয়ে দিয়েছে, কিন্তু তারা কিছুই নিতে পারেনি। আর এটা একটা বিরক্তিকর গল্প ছিল। ভিক্টর নেটকে বলে, এটা কোনো ভ্যালুলেস স্টোরি না। আমি জানি যে তোমার ভাই এই ম্যাপের ব্যাপারে তোমাদের অনেক ইনফরমেশন খবরাখবর জানা আছে। এরপর নেট ভিক্টরকে একটা বই দেখায়। বইয়ে একটা জাহাজের ছবি দেখায়। এই জাহাজটা কোনো সাধারণ জাহাজ ছিল না, এটা অনেক একটা পুরনো জাহাজ ছিল। এই জাহাজের মূল্য পাঁচশো কোটি টাকা। সেই জাহাজে অনেক গুপ্তধনও লুকোনো আছে। সেই গুপ্তধনগুলো আঠেরো জন লোক মিলে লুকিয়ে রেখেছিল। যেহেতু নেট গুপ্তধনের ব্যাপারে এতটাই জানত, তাই ভিক্টর তাকে চলে যেতে দিতে চাইছিল না। এরপর ভিক্টর নেটকে তার সঙ্গে কাজ করবার জন্য অফার করে, কিন্তু নেট তার অফারকে প্রত্যাখ্যান করে দেয়। তখন ভিক্টর বলে, যদি তুমি আমার সঙ্গ দাও তাহলে তুমি তোমার বড় দাদাকে পেয়ে যেতে পারো। নেট বাড়ি ফিরে তার বড় দাদার জিনিসপত্রগুলো দেখতে থাকে। এরপর সে ভিক্টরের সঙ্গে কাজ করবার জন্য রাজি হয়ে যায়। পরের দিন সকালে আমরা দেখি নেট ভিক্টরকে একটি ক্রসের চিহ্ন দেখায়। নেট বলে, এটা কোনো ক্রসের চিহ্ন নয়, এটা গুপ্তধনের কাছে পৌঁছানোর চাবি। তখন ভিক্টর বলে, এর মধ্য থেকে একটা চাবি আমার কাছে আছে, আর দ্বিতীয় চাবিটা যত দ্রুত সম্ভব আমাদের চুরি করতে হবে। ভিক্টর নেটকে বলে, এর দ্বিতীয় চাবিটা একটি অকশন কোম্পানিতে আছে, খুব তাড়াতাড়ি তারা সেই চাবিটা নিলাম করে দেবে, তাই খুব তাড়াতাড়ি আমাদের সেই চাবিটাকে চুরি করতে হবে। ভিক্টর সেই কোম্পানিতে গিয়ে চাবিটা চুরি করে নেয়। ভিক্টর যখন চাবিটা চুরি করে নিয়ে চলে আসছিল, তখন সেখানে একটি মেয়ে চলে আসে। সেই মেয়েটির নাম ছিল ব্রেট। মেয়েটি ভিক্টরের গলায় ছুরি রেখে বলে, এই চাবিটা আমাকে দিয়ে দাও। মেয়েটি এইসব কিছু তার বসের কথা মতো করছিল। মেয়েটি ভিক্টরের পুরনো শত্রুও ছিল। তারা দুজন যখন এই চাবির জন্য লড়াই করছিল, তখন সেখানে কিছু গার্ড চলে আসে। ভিক্টর সেই গার্ডগুলোর সুযোগ নেয় আর সেখান থেকে চাবি নিয়ে বেরিয়ে যায়। চাবি পেয়ে ভিক্টর নেটকে সঙ্গে নিয়ে বার্সেলোনা যায়। সেখানে তারা ফ্রেজার নামের একটি মেয়েকে পায়। ফ্রেজার ভিক্টরকে আগে থেকেই জানত, কিন্তু সে নেটকে চিনত না। ফ্রেজার যখন ভিক্টরকে জিজ্ঞাসা করে এই ছেলেটি কে, তখন ভিক্টর বলে, ছেলেটি আমার অনেক দিনের পুরনো বন্ধু। সেখানে নেট জানতে পারে দ্বিতীয় চাবিটা ভিক্টরের কাছে নেই, বরং এই মেয়েটির কাছে আছে। তখন নেট ভিক্টরকে বলে, তুমি আমাকে মিথ্যে কথা কেন বলেছ? তখন ফ্রেজার বলে, তুমি হয়তো এদের ব্যাপারে ঠিক করে জানো না। যখন তারা নিজেদের মধ্যে তর্কাতর্কি করছে, তখন ফ্রেজার সেখান থেকে চাবি নিয়ে পালিয়ে যায়। নেট তখন ফ্রেজারের পেছনে দৌড়াচ্ছিল। ফ্রেজার যেহেতু আগে ছিল, তাই সে সেখান থেকে তার গাড়িতে বসে আগে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু নেট তার গাড়ির সামনে চলে আসে। তখন সেখানে ভিক্টরও চলে আসে। ভিক্টর ফ্রেজারকে বলে, যদি তোমার সব গুপ্তধন প্রয়োজন তো নিয়ে নাও, কিন্তু তুমি এটা জানো না যে এই চাবিটা কখন আর কোথায় লাগবে। এই সব কিছুর ব্যাপারে শুধুমাত্র নেট জানে। এটা শোনবার পর ফ্রেজার তাদের দুজনের সঙ্গে কাজ করতে রাজি হয়ে যায়। নেট তাদেরকে বলে, অনেক বছর আগে আঠেরো জন একসঙ্গে এই গুপ্তধন চার্চে লুকিয়ে রাখে। তারা তিনজন চার্চে পৌঁছে যায়। এরপর নেট তখন তার ভাইয়ের দেওয়া কার্ডগুলো পড়তে শুরু করে, যার ফলে তারা দৃঢ় হয়ে যায় যে তারা সঠিক জায়গায় রয়েছে।
তারা তিনজন লুকিয়ে চার্চের বেসমেন্টে পৌঁছে যায়। সেখানে তারা চাবিটা ঢোকানোর জায়গাও খুঁজে পায়। চাবিটার জায়গায় একটা স্ট্যাচু নিচে ছিল, কিন্তু তারা একটা ব্যাপার জানতো না যে চাবিটা কোন দিকে ঘোরাতে হবে। ভিক্টর বইতে পড়ে আর বলে চাবিটা ক্লকওয়াইজ ঘোরাতে হবে। এমনটা করার পরই স্ট্যাচু থেকে কিছু অ্যারো বেরোতে শুরু করে। তিনজনের মধ্যে কারোরই কোনো ক্ষতি হয়নি। এরপর দ্বিতীয়বার ঝুঁকি নিয়ে ফ্রেজার চাবিটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরায়, যার পর স্ট্যাচু পেছন থেকে রাস্তা বেরিয়ে আসে। এখন পালা ছিল ফাইনাল দরজায় যাওয়ার, কিন্তু কেউ জানতো না যে সেই দরজাটা কি করে খুলতে হবে। নেট দেখে সেই দরজায় একটা স্যাম্পেল করা আছে। নেট তখন দুটো চাবিকে মাচ করে, তখন দেখে যে ঠিক এইরকমই একটা স্যাম্পেল হয়ে গেছে যেমনটি দরজায় করা আছে, যার ফলে তারা এখন সেই দরজাটাকেও খুলে ফেলে। তারা যখন সেই দরজার ভেতরে ঢোকে, মানে ভেতরে ঢোকবার পর তারা তিনটে বড় বড় পট দেখতে পায়। নেট ফ্রেজারকে উপরে তোলে এটা দেখবার জন্য যে পটে কি আছে। ফ্রেজার দেখে সেই পটে অনেক নুন রয়েছে। এর মানে এটাই ছিল যে এখানে কোনো গুপ্তধন ছিল না। তখন তিনটি পট হঠাৎ করে ভেঙে যায়, যেগুলোর মধ্যে থেকে একটা ম্যাপ বের হয়, আর এই ম্যাপটাই ছিল রিয়েল গুপ্তধন পৌঁছানোর আসল ম্যাপ। নেট যখন ম্যাপটা দেখছিল তখন ফ্রেজার তার ওপর বন্দুক টেকিয়ে দেয়। ফ্রেজার বলে, তোমার কি মনে হয় ভিক্টর তোমাকে সব সত্যি কথা বলেছে? সে বন্দুক নিয়ে নেটের মাথায় মারে আর সে মেরে অজ্ঞান করে দেয়। ম্যাপটা নিয়ে ফ্রেজার সেখান থেকে চলে যায়। যাবার সময় সেই চাবিগুলোকেও নিয়ে যায়। এরপর ভিক্টর নেটের কাছে আসে। ভিক্টর এসে দেখে নেট অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। নেটের যখন জ্ঞান ফেরে তখন নেট আর ভিক্টর বুঝতে পারে ফ্রেজার তাদের ঠকিয়ে সেখান থেকে পালিয়েছে। নেটের যখন জ্ঞান ফেরে তখন নেট ভিক্টরকে জিজ্ঞাসা করে, তুমি আমার থেকে কি লুকিয়ে রেখেছ? তখন ভিক্টর নেটকে বলে, অনেক বছর আগে আমি আমার আর তোমার দাদা গুপ্তধন খুঁজতে বেরিয়েছিলাম, যার জন্য আমাদের একটা বই চুরি করতে হতো। আমরা বইটা তো চুরি করে ফেলেছিলাম, কিন্তু আমরা যখন সেখান থেকে ফিরছিলাম তখন মোরকাজার লোকেরা আমাদের ওপর গুলি করে দেয়। সেই ফায়ারিংয়ের সময় তোমার দাদার একটা বুলেট লেগে যায়, যার ফলে সে মারা যায়। এটা শোনার পর নেট খুব ইমোশনাল হয়ে পড়ে, সে কাঁদতে থাকে। নেট ভিক্টরকে বলে, তুমি আমার ভাইকে মৃত্যুর মুখে ছেড়ে দিয়ে এসেছো, আর দ্বিতীয়বারের জন্য তুমি সেই গুপ্তধন পর্যন্ত পৌঁছানোর জন্য আমার ব্যবহার করছো। তখন ভিক্টর বলে, ঠিক আছে, আমি মিথ্যে কথা বলেছি, কিন্তু তোমার দাদা চাইতো যে তার মৃত্যুর পর তুমি তার স্বপ্নকে যেন পূরণ করো। নেট ভিক্টরকে বলে যে ঠিক আছে, আমি দাদার জন্য সেই গুপ্তধনের কাছে অবশ্যই পৌঁছাবো। এরপর আমাদের দুজনের রাস্তা আলাদা আলাদা হবে। এরপর আমরা ফ্রেজারকে ব্রেট আর বসের সঙ্গে দেখতে পাই, মানে ফ্রেজার এদের দুজনের জন্য কাজ করছিল।
যখন ব্রেডের বস ছিল, সে ব্রেডকে বলে, আজকের পর থেকে তুমি ফ্রেজারের আন্ডারে কাজ করবে। এরপর ব্রেডের বস গুপ্তধনের সন্ধানে প্লেনে বসে বেরিয়ে পড়ে। তারা তাদের সঙ্গে দরকারি জিনিসপত্র নিয়ে নেয়। প্লেনে বসে ব্রেডের বস সবাইকে এটাই বলছিল যে সেই গুপ্তধনটা আমারই ছিল, এই গুপ্তধন আমার পরিবারের থেকেই হারিয়ে গিয়েছিল। কিন্তু তখনই ব্রেড পেছন থেকে এসে তার বসের গলা কেটে দেয়। তার বসকে যখন ব্রেড মেরে ফেলে, তখন ফ্রেজার এটা বুঝে যায় যে ব্রেড এবার তাকেও মেরে ফেলবে। এই জন্য ফ্রেজার নিজের প্রাণ বাঁচানোর জন্য প্লেনে থাকা একটি গাড়িতে লুকিয়ে পড়ে। ব্রেড তার লোকেদের বলে, যখন তোমরা ফ্রেজারকে দেখতে পারবে তখনই তাকে শ্যুট করে দেবে। ব্রেডের লোকেরা তাকে যেখানে খুঁজছিল সেখানে আমরা নেট আর ভিক্টরকে দেখতে পাই। তারা গাড়ির একটা ডিকিতে লুকিয়ে প্লেনে করে চলে আসে। তারা সবাই যখন ফ্রেজারকে খুঁজছিল, তার সুযোগ নিয়ে নেট আর ভিক্টর ম্যাপটা চুরি করে নেয়। এরপর ব্রেড আর ফ্রেজারের মধ্যে ফায়ারিং শুরু হয়ে যায়। তারা একে অপরকে গুলি করতে থাকে। ভিক্টর নেটকে বলে, আমরা ম্যাপ পেয়ে গেছি, তাই তাড়াতাড়ি আমাদের প্যারাসুট নিয়ে এখান থেকে চলে যেতে হবে। এখানে ভিক্টর প্যারাসুট নিয়ে লাফ মারে, কিন্তু নেট সেখানেই থেমে যায় আর ব্রেডকে বলে, তুমি আমার দাদাকে মেরেছ। নেট সেখানে থাকা সব গাড়িগুলিকে প্যারাসুটের সঙ্গে আটকে তারপর প্যারাসুট খুলে দেয়, যার ফলে প্লেনের সব জিনিস বাইরে পড়ে যায়। এরপর ব্রেডের লোকেরা নেট আর ভিক্টরকে ফায়ার করতে থাকে। তখন নেটের পা গ্লোবলেটে আটকে যায়। নেট জিনিসপত্রের সঙ্গে হাওয়াতে উঠতে থাকে। নেট অনেক চেষ্টা করার পর দ্বিতীয়বারের জন্য প্লেনে চলে আসে। তখন ফ্রেজার একটি বড় গাড়ি নিয়ে প্লেন থেকে লাফ মারতে যাচ্ছিল। সেখানে তখন নেট দাঁড়িয়েছিল। গাড়ির সঙ্গে সঙ্গে নেট আবার নিচে পড়ে যায়। যখন তারা দুজন নিচে পড়ে যাচ্ছিল তখন ফ্রেজার নেটকে বলে, তাড়াতাড়ি করে প্যারাসুট খোলো। কিন্তু নেটের কোনো প্যারাসুটই নেয়নি। তারা দুজন হাওয়াতে উঠছিল। তখন নেট তাড়াতাড়ি করে একটি কার্গোর প্যারাসুট খোলে। এরপর তারা দুজন কার্গোরে উঠে যায়। কার্গোতে যাবার পর তারা দুজন একটা সমুদ্রে ল্যান্ড করে। তারা একটা সমুদ্রের বিচে পৌঁছে যায়। সেখানে পৌঁছানোর পর তারা একটা হোটেলে স্টে করে। হোটেলে যাবার পর তারা দুজন ম্যাপটাকে বোঝার চেষ্টা করে, কিন্তু ফ্রেজার কিছুই বুঝতে পারছিল না। সে তারপর আরাম করে ঘুমিয়ে পড়ে। কিন্তু নেট সারা রাত পরিশ্রম করে আর ম্যাপটাকে বুঝে যায় আর কিছু নোট তৈরি করে নেয়। সকালে যখন ফ্রেজার ঘুম থেকে ওঠে তখন দেখে নেট ম্যাপটাকে বুঝে নোট তৈরি করে ফেলেছে। ফ্রেজার আবার দ্বিতীয়বারের জন্য চালাকি করে। ফ্রেজার ম্যাপটাকে নিয়ে আবার গুপ্তধনের জন্য বেরিয়ে পড়ে। নেট তখন সকালে ঘুম থেকে ওঠে, তখন দেখে সেখান থেকে তার নোট অদৃশ্য হয়ে গেছে। সেটা দেখে নেট হাসতে থাকে, কারণ সেই নোটে ভুল লোকেশন লোকেট করা ছিল। পরের দৃশ্যে আমরা দেখি নেট বোটে করে সেই লোকেশনে পৌঁছে যায়।
যেটা একটা আইল্যান্ডের গুহাতে ছিল। অন্যদিকে ব্রেড নেটের ওপরে নজর রাখছিল। এদিকে নেট জলে ঝাঁপ দিয়ে সেই গুহার ভেতর পৌঁছে যায়। সেখানে নেট দুটো বড় বড় শিপকে দেখতে পায়। এটা খুঁজতে গিয়ে না জানি কত লোক মারা গেছে। নেট যখন সেই শিপের ভেতরে যায়, নেট পেছন থেকে ভিক্টরের আওয়াজ শুনতে পায়। ভিক্টরও সেখানে চলে এসেছিল। ভিক্টরকে দেখে নেট খুব ভয় পেয়ে যায় আর জিজ্ঞাসা করে, তুমি এখানে কিভাবে আসলে? তখন ভিক্টর তাকে বলে, তুমি কি ভুলে গেছো যে তুমি তোমার নেট জিপিএস এর সঙ্গে কানেক্ট করেছো? তারা দুজন সেই গুপ্তধনগুলি একসঙ্গে দেখে নেয়। তখন সেখানে ব্রেড তার লোকেদের সঙ্গে চলে আসে। তাদের দেখে নেট আর ভিক্টর লুকিয়ে পড়ে। ব্রেড তখন তার পুরো টিমকে সেখানে ডাকে আর দুটো জাহাজকে প্লেনের সাহায্যে সেখান থেকে নিয়ে চলে যাচ্ছিল, কারণ সে জানত গুপ্তধনের সাথে সাথে সেই দুটো জাহাজের দামও কোটি কোটি টাকা ছিল। ভিক্টর আর নেট সেই জাহাজ থেকে বাইরে বেরিয়ে আসে। তারা দুজন তখন শিপকে হাইজেক করবার প্ল্যান করে। তারা শিপের সামনে আসে আর সেখানে থাকা প্রত্যেক গার্ডের সঙ্গে মারপিট করতে থাকে। নেটও সব গার্ডদের খুব মারছিল। সে গার্ডদেরকে জলের নিচে ফেলে দেয়। এক এক করে সব গার্ডদের মারার পর তারা প্লেনটাকে হাইজ্যাক করে নেয়। ব্রেড এটা দেখবার পর খুব রেগে যায়। সে অন্য জাহাজ থেকে তাদের উপর হামলা শুরু করে। ভিক্টর ব্রেড আর তার লোকেদের থেকে বাঁচবার জন্য হেলিকপ্টারকে জোরে ওড়াতে থাকে, কিন্তু ব্রেড তো তাদের পেছনেই পড়ে গিয়েছিল। এরপর ব্রেডের লোকেরা নেটদের জাহাজে চলে আসে। তারা সবাই নেটের সঙ্গে লড়াই করছিল। তখন ব্রেড সামনে থেকে এসে নেটের জাহাজকে ধাক্কা মারতেই যাচ্ছিল। নেট পুরনো কামানের সাহায্যে ব্রেডের হেলিকপ্টারকে হামলা করে দেয়। ব্রেডের হেলিকপ্টার ধ্বংস হয়ে যায়। তখন ব্রেডের জাহাজটা একটা পাহাড়ের সঙ্গে ধাক্কা লাগে আর পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। কিন্তু ব্রেড সেখান থেকে বেঁচে যায়। ব্রেড তখন নেটের জাহাজে ঝাঁপ মারে। তখন ব্রেড বলে, যেটা আমার হবে না সেটা কারোরই হতে পারে না। এটা বলে ব্রেড জাহাজের নোঙ্গরটাকে নিচে ফেলে দেয়, যার ফলে জাহাজ আর হেলিকপ্টার সামনের দিকে এগোতে পারছিল না। ভিক্টরের সোনাভরা ব্যাগও নিচে পড়ে যাচ্ছিল। ভিক্টর তার হেলিকপ্টারকে অটো পাইলটে করে ব্যাগটাকে বাঁচাতে যায়। অন্যদিকে নিচে জাহাজে ব্রেড আর নেটের মারপিট হচ্ছিল। নেট কোনো রকমভাবে নিজেকে বাঁচিয়ে হেলিকপ্টারে উঠবার চেষ্টা করে আর তার পেছন পেছন ব্রেডও আসছিল। ভিক্টর তখন সোনা দিয়ে ভরা ব্যাগটার ত্যাগ করে আর সেই ব্যাগটা নিয়ে ব্রেডকে মারে। এরপর ব্রেড জলের মধ্যে গিয়ে পড়ে, কিন্তু তখনই সেই জাহাজটা হেলিকপ্টারের সঙ্গে ঝুলছিল, সেটা দড়িও ছিঁড়ে যায়। নেটকে ভিক্টর কোনো রকমভাবে ওপরে টেনে তোলে, কিন্তু পুরো জাহাজটা ব্রেডের ওপর গিয়ে পড়ে, যার ফলে ব্রেড মারা যায়। সেই জাহাজটা সেখানে ভেঙে গিয়ে দু টুকরো হয়ে গিয়ে ভাসতে থাকে। নেট ভিক্টরকে বলে, আমরা এখনও এই সোনাগুলি নিতে পারি, কিন্তু ভিক্টর তাকে বারণ করে দেয়, কারণ এখানে এইসব সোনা সরকারের হয়ে গেছে, এখন তারা এই সোনাগুলি নিতে এসেছে। এরপর ভিক্টর দুঃখী হয়ে হেলিকপ্টার চালাতে থাকে। তখন নেট তাকে বলে যে দুঃখ পেও না। সে এক এক করে সোনাগুলো তার পকেট থেকে বের করতে থাকে। তারা দুজন খুশি হয়ে চলে যেতে থাকে। শেষে আমরা দেখতে পাই একটা মোটর বোট তাদের হেলিকপ্টারের পিছু করতে থাকে, যেটা আর কেউ নয়, ফ্রেজারই ছিল। নেট তাকে বোকা বানিয়ে দিয়েছিল। অন্যদিকে নেটের দাদা এখনও বেঁচে ছিল, যে একটা জেলে বন্দী ছিল। এর পাশাপাশি সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়।